হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে, এটা চাই আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি দেখাচ্ছি এই যে কিন্নু আর মানে কিন্নু কমলা, আর তার সাথে সাথে কিন্নুর যে বড় বড় ঝোপালো রেডি চারা আছে ওগুলা দেখাবো। বেশ কিছুদিন আগে ওরকমই একটা ছোট্ট ভিডিও দেওয়া হয়েছিল চার মিনিটের মতো। ওই ভিডিওটা প্রচুর বন্ধু দেখেছে, আর ওই ভিডিও দেখে আমার বন্ধুরা প্রচুর গাছ কিনেছে। সেম আরও আমি ওখানে ডেইজি থাকবে, মানে ডেইজির একদম বড় বড় চার চার ফুট পাঁচ ফুটের মাদার গাছ ডেজি থাকবে। তারপরে আপনার ওই পাও কিন্নু থাকবে, কিন্নু থাকবে, তারপর নেপালি, তারপর পাকিস্তানি, এরকম টাইপের সব কমলা থাকবে। বন্ধুরা পেয়ে যাবেন। আর ততক্ষণ আমার চ্যানেলে যারা নতুন বন্ধু একদম, তারা অবশ্যই আমার চ্যানেলটা মানে ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে। আর ততক্ষণ চলেন এবার আমি চারাটা হাই বন্ধুদেরকে এবার আমি হচ্ছে একদম রেডি চারা, এই যে দেখেন কমলার যে মানে কি মানে অসাধারণ এই যে কমলার একটা রেডি চারা, এই চারা আপনারা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর সম্পূর্ণ একটা নির্দিষ্ট দাম করে দেওয়া হবে, কোনো অসুবিধা নাই। ডাইরেক্ট আমাকে ফোন করবেন, ফোনে আমি বলে দেবো। দেখেন আমি তো সামান্য এই যে পাঁচ ফুট, আর চারাটা দেখেন মোটামুটি সাত থেকে আট ফুট চারা হবে। আর কি আকারে ব্রাঞ্চ আর কি ঝুপালো, মানে এবছর একদম কমলা মানে কান কান ধরবে, এটা সম্পূর্ণ আশা করা যায়। তবে অবশ্যই কমলা তো প্রচন্ড পরিমাণ ফলবে, এটা গাছটা দেখেই বোঝা যাচ্ছে। আর গাছের এই যে কেবল হলুদে পাতাগুলো ঝরতে লেগেছে, আর এখনো দু মাস বাকি আছে। এই টাইমে আপনারা গাছে মিরাকুলান স্প্রে করে দিবেন, গাছে প্রচন্ড পরিমাণে ফুল আর জালিতে একদম ভরে যাবে। আর এবছর দু হাজার পঁচিশ সালে এটাতে প্রচন্ড পরিমাণে কমলা হবে। ওরপর আমি দেখাবো এদিকে এই যে যেমনি এরকম সব নেপালি কমলা পাবে, এরকম সব রেডি চারা, এইসব চারাই সেম টু সেম এই চারাই এরকম বসানো আছে, এরকম মানে বড় হয়ে গেছে। এরকম চারা আপনারা নিলে এক বছরে মানে পুরো গেট আপ ধারি চারা আসবে। এই বছরে এগুলাতে না হলেও সাত আটটা বা দশটা করে কমলা আসবে। আর যখন এক বছর পর তখন তো প্রচন্ড পরিমাণে কমলা হয়ে এরকম বড় রেডি চারা আসবে। এই চারাগুলো আপনারা পাবেন সব এরকম টাইপের চারা প্রচুর আছে আমার কাছে। আমি যেমনি এখানে দেখাচ্ছি, আমি এখানে যেমনি এবার তারপর কিন্নু চারা দেখাচ্ছি। এই যে এনে কিন্নু চারাগুলো দেখেন, আমার মানে ওই ভিডিও কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, এই যে চার মিনিটের একটা ভিডিও, ওই চার মিনিটের ভিডিও দেখে আমার প্রচুর বন্ধু ফোন করেছিল, প্রচুর চারা নিয়েছে। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা সম্পূর্ণ একটু বড় করে দেখাচ্ছি চারাগুলো, তাহলে ভালো বুঝতে পারবে। সেম এরকম টাইপের একদম বড় বড় রেডি ঝোপালো চারা আমি দেখাচ্ছি, যদি একটা টেনে দেখাচ্ছি আমি, এই যে এরকম টাইপের সব রেডি একদম ঝোপালো চারা পাবে। মানে এটা হচ্ছে কিন্নু চারা, পাঞ্জাব কিন্নু, যেটা মানে কিন্নু অরিজিনাল কিন্নু, কিন্নু মানে ওই কিন্নু এটা, আর পাঞ্জাব পাও কিন্নু ওটা আলাদা। পাঞ্জাব পাও কিন্নুটাও দেখাবো আমি, আর এটা নর্মাল কিন্নু, আর পাঞ্জাব পাও কিন্নু মানে দুটো কিন্নু আমি দেখাচ্ছি। এটা এখন আমি পাঞ্জাব কিন্নুটা দেখাচ্ছি, এরকম ঝোপালো চারা রেডি চারা পেয়ে যাবেন আপনারা। মোটামুটি এই চারার আমি একটা দাম দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা আট থেকে মোটামুটি বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম রেডি চারা, চোখ বন্ধ করে সুন্দর সুন্দর ঝোপালো চারা পেয়ে যাবেন। আমি তারপরে এই যে ভেতর আমি ডেজির চারা দেখাচ্ছি, এই যে ডেজির দেখেন যে কি আকারে ঝোপালো চারা, ডেজির প্রচন্ড পরিমাণে মার্কেটে চাহিদা, আর এরকম রেডি চারা মানে মার্কেটে নাই, আমি এরকম বলবো না, অনেকজনের কাছে থাকতে পারে। তো যাই হোক, আমি দেখাচ্ছি, আমার কাছে আছে অবশ্যই এরকম রেডি চারা। আর এই বছর এই ডেজিতে পনেরো কুড়িটা করে ফল হবে একদম চোখ বন্ধ করে। আর আপনারা এই ডেজিগুলা মানে চেঞ্জ করার কোনো দরকারই নাই, মানে তিরিশ কেজি, যে এক একটা প্যাকেট তিরিশ কেজি করে মাটির ওয়েট হবে, মানে তিরিশ কেজি মাটির ওয়েট আছে, মানে কোনো চেঞ্জ করার দরকার নেই। জাস্ট এটা ছাদে নিয়ে যে রেখে দিবেন, আর একদম থোকায় থোকায় ডেজি কমলাটা ধরবে, আর হালকা হালকা জল দিবেন, তাহলে পাতাগুলো ঝরে যাবে আপনার হলুদ হয়ে। তখন দেখবেন যে আরো নতুন নতুন ব্রাঞ্চে ফুল একদম বের হবে, ফুল আর পাতা মানে একসাথে বের হবে। প্রচন্ড পরিমাণে এইসব গাছের ডেজি ধরবে, একটা গাছে মোটামুটি পনেরোটা কুড়িটা করে চোখ বন্ধ করে। এই যে আমি দেখাচ্ছি আরো, মানে প্রচন্ড পরিমাণ ডেজি চারা সব লোকে নিয়ে গেল, আরো আছে, আরো আমার আরো চারা আছে, অসুবিধা নাই, চারার জন্য কোনো অসুবিধা নাই। এই যে এরকম রেডি, এই যে চার ফুট, সাড়ে চার ফুট, পাঁচ ফুট এরকম চারাগুলো রেডি চারাগুলো পাবেন। সব তিরিশ কেজি গ্রো প্যাকেটে আছে। মানে আপনাদেরকে গাছ নিয়ে যে এখন আপাতত লাগানোর কোনো দরকার নাই, কারণ এই তিরিশ কেজি প্যাকেটে আছে, এটাতেই জাস্ট শুধু ছাদে রেখে দিবেন, হালকা জল দিবেন, বাস হয়ে গেল। আর এটা আমি একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন, মাঝে মধ্যে এক দিন ওই যে মিরাকুলানটা স্প্রে করে দিবেন, বাস তাহলেই হবে, আর কিচ্ছু করার দরকার নাই। আমি দেখাচ্ছি এইদিকে যেমন আরো কিন্নু চারা আছে, আমি আরেকটু দেখাবো। এইদিকে পাও কিন্নু আছে, পাঞ্জাব পাও কিন্নু ওয়ানটা, এই যে বন্ধুরা দেখতে হবে, পাঞ্জাব পাও কিন্নু ওয়ানগুলা একদম ব্যাপক আকারে ঝোপালো চারা সব। এই যে দেখাচ্ছি, এইসব চারাগুলা কিন্তু পাঞ্জাব পাও কিন্নু ওয়ান। এই যে এগুলা দেখেন বন্ধুরা, পাঞ্জাব পাউকিন্নু ওয়ান। এই পাউকিন্নু ওয়ানটা আমি দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সব ঝোপালো। এগুলা হচ্ছে পাঞ্জাব পাউকিন্নু ওয়ান, আপনার এগুলা একদম চোখ বন্ধ করে নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর চারাগুলা, একটা চারা একদম দেখতেই মানে মন প্রাণ শান্তি। এগুলা হচ্ছে পাঞ্জাব পাউকিন্নু ওয়ান। এগুলা ছোট প্যাকেটে আছে, মোটামুটি পাঁচ ছ কেজি মাটি আছে একটা প্যাকেটে। যে এরকম চারা আপনারা পেয়ে যাবেন। আর পাঞ্জাব পাউকিন ওয়ানের বৈশিষ্ট্য হচ্ছে যে এর ভিতরে বীজের সংখ্যা খুব কম থাকে, নাই বললেই চলে, তবুও দুটো তিনটে চারটে থেকে যায় কিন্তু, এমনকি নটা পর্যন্ত থাকে একটা কমলা, মানে ওয়ান টু নাইন। হয়তো অনেকজন সিডলেস বলে, কিন্তু এটা সিডলেস এক একটাই দেখা যায়, তবে একটা থেকে দুটো তিনটে বা চারটে পাঁচটা আটটা নটা পর্যন্ত দেখা যেতে পারে। এটা কিন্তু পাঞ্জাব পাউকিন ওয়ান সিডলেস, তবে সিডলেস হয় না, একটাই হয়, তবে বেশিরভাগ কমলায় সিড থাকেই, দুটো তিনটেও কমলায়, আবার এই সরি দুটো তিনটেও সিড থাকে, কোনোটা পাঁচটা ছটাও থাকে। এলে আপনারা কোনো চিন্তা বা ভয়ের কারণ নাই, কারণ কমলা মানে বীজ এটা থাকবেই, কোনোটাই থাকে না ব্যতিক্রম।
আর এই এই যে সিডলেস এই পাউকিন্নুটা পাবেন আপনারা। আর এটা অত্যন্ত খেতে মিষ্টি এবং কি এর সব দিক ভালো, চতুর্দিক ভালো, মানে পাকলে তো ফুল ইয়েলো কালার হবে আর চ্যাপটা টাইপের হবে। কমলাটা মোটামুটি তিনশো সাড়ে তিনশো করে ওজন হয়। আর এই কমলাটা অত্যন্ত মিষ্টি আর পাকলে অসাধারণ কালার হয়, মানে কালারগুলো একদম হলুদ হয়ে ফেটে পড়ে, মানে পুরো কমলা, মানে এক কথায় অরেঞ্জ অরেঞ্জ কালার, একদম দেখতেই সুন্দর লাগে। তো যাই হোক, এই আমি দেখালাম পাঞ্জাব পাউকিন্নু ওয়ানটা। আরও এখানে আমি দেখাচ্ছি, যেমনি এখানে কিন্নুরও চারা আছে, এর আগে দেখানো হলো, তাও আমি দেখাচ্ছি কিন্নুর। এই দেখেন এরকম রেডি চূড়া চারাগুলো আপনারা পাবেন, এরকম খুব সুন্দর সুন্দর ঝোপালো চারা। কিন্নু তো আমার বাগানে দেখেছেন ভিডিও, মানে একটা কমলা আমি মেপেও দেখাচ্ছি, এমনকি রস মানে চেপে যে গিলাসে আমি দেখিয়েছি, মানে রসটা মানে কত সুন্দর হয়, তারপরে এর কোয়ালিটি, মিষ্টি, সব দিক ভালো। আপনারা কিন্নু যাদের মানে এখনো লাগাননি, অবশ্যই অন্য কমলা লাগান অথবা না লাগান, আগে আপনারা কমলা লাগালে মোটামুটি কিন্নুই দুই তিনটে লাগিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই, কারণ এর দেখতে অসম্ভব সুন্দর লাগে আর থোকায় থোকায় হে ধরে পুরো ছাতার মতো। আর এই কিন্নুগুলো আপনারা হচ্ছে ছাদেও লাগাতে পারবেন অথবা মাটিতেও চাষ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। কারণ মাটিতেও আমাদের এখানে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় ব্যাপক হারে মানে মিষ্টি হচ্ছে এবং কি ব্যাপক হারে ফলও হচ্ছে, এবং কি কালার, সাইজ, তারপরে রোগ ব্যাধি কম, তারপরে আপনার ওই যে রোদ হলে যে স্পট গায়ে দাগগুলো হয়ে যায়, মানে সানবার্ন হয়ে যায়, ওসব কিছু হবে না। মানে আপনার চুল বা ফোটি ফোটা পরিমাণও ওই আমি কিন্নুতে, আমার তো এতদিন হয়ে আছে কিন্নু হচ্ছে, কোনোদিন আমি সানবার্ন দেখিনি। আশা করি কিন্নুতে কোনো সানবার্ন নাই। তারপরে এর ডাইব্যাক বা যে কোনো রোগ কম। আর কিন্নুতে অবশ্যই আপনারা মাঝে মধ্যে ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন, কারণ এর পাতায় এই যে এই রোগটা সময় সময় লাগে, তবে এটা খুব আশ্চর্য না, তবে ফাঙ্গিসাইড দিলেই এ হটে যাবে, অসুবিধা নাই। কিন্নুতে মাঝে মধ্যে ফাঙ্গিসাইডটা দিতে হয়, তাহলে কিন্নুর গাছ একদম সেম এরকম সবুজে ভরে থাকবে সব সময়। আর যাই হোক, আমি এবার আমি পাঞ্জাব মালটার কিছু আমি চারা দেখাচ্ছি, ততক্ষণ আমি চলে যাবো পাঞ্জাব মালটার কাছে। তারপরে আমি বন্ধুর এই যে পাঞ্জাব মালটার কাছে চলে আসলাম। পাঞ্জাব মালটা এরকম পাঞ্জাব মিশরি এরকম মালটা একদম রেডি চারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর ঝোপালো চারা। যদি আমি একটা সাইড থেকে ছোট চারা টেনে দেখাচ্ছি, এই যে ব্রাঞ্চওয়ালা এরকম চারাগুলা পেয়ে যাবেন। এই যে পাঞ্জাব মিশর এরকম চারাগুলা পেয়ে যাবেন, মানে খুব সুন্দর এগুলা হেলদি গাছ এমনকি ঝোপালো গাছ, খুব সুন্দর। দেখেন বন্ধুরা হেলদি গাছ, আর এরকম এইসব চারাগুলো আপনারা আরামসে লাগাতে পারেন, খুব সুন্দর হবে। এই যে পাঞ্জাব মিশরীয় মালটার এরকম চারাগুলো আপনারা পেয়ে যাবেন, এরকম রেডি চারা সুন্দর মোটামুটি, এগুলাও চার ফুট পাঁচ ফুটের চারা। এসব চারাগুলো আপনারা আরামসে লাগাতে পারবেন, স্বাদে অত্যন্ত ফলন আর অত্যন্ত মিষ্টি। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা খুব বেশি লম্বা করব না, কারণ আমি দেখালাম। আর এদিকে হচ্ছে বৃষ্টিও হালকা হালকা পড়ছে, তারপরে আকাশও পুরো অন্ধকার হয়ে আছে, কারণ আমাদের এই দিকে আজকে বৃষ্টি হচ্ছে আর আকাশটা সম্পূর্ণ অন্ধকার, মানে মেঘ করছে। আর যাই হোক, আমি বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন। হ্যাঁ।
আর বন্ধুরা, আকাশে মেঘ করেছে। তো যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করবো না, কারণ অন্ধকার হয়ে আছে, ভিডিও হয়তো কেমন কালার আসছে আমি এখনও বুঝতে পারছি না। তো যাই হোক, আমার ঠিকানাটা বলেছি। আমার ঠিকানা মেন হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর। বহরমপুর থেকে মাত্র আট কিলোমিটার আসতে হবে, ইসলামপুর রুট এটা আমাদের, মানে জলঙ্গি ইসলামপুর রুট। তো আপনারা এই রুটে মাত্র আট কিলোমিটার আসতে হবে, আর টাইম লাগবে আপনাদের মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে আমার নার্সারি আসতে, মানে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে বা রেলওয়ে স্টেশন থেকে। বাস স্ট্যান্ড আর রেলওয়ে স্টেশন একদম পাশাপাশি, দু এক মিনিটের রাস্তা। তো আপনারা যেই দিক থেকে আসুন না কেন, মানে বর্ধমানের দিক থেকে আসলেও বহরমপুরে নামতে হবে, কলকাতার দিক থেকে আসলেও বর্ধমানে, তারপরে এইদিকে নদিয়ার এই দিক থেকে আসলেও বহরমপুরে, মালদার দিক থেকে আসলেও বহরমপুরে, যে যেখান থেকে আসুক না কেন মেন হচ্ছে বহরমপুরে নামতে হবে। বহরমপুর থেকে মাত্র আট কিলোমিটার রাস্তা, সোজা রাস্তা, বাস আসে, তারপরে টোটো অটো সব কিছু আসে, আর ভাড়াও নেই দশ থেকে পনেরো টাকা। আর রাস্তা হচ্ছে আট কিলোমিটার, আসতে মোটামুটি পনেরো কুড়ি মিনিট লাগে আমার নার্সারি আসতে। যে কোনো বাস অটো টোটোওয়ালাকে বললেই বলে দিবে। তো যাই হোক, আর আমি আমার কন্ট্যাক্ট নম্বরটা বলেছি নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই, এটা আমার কন্ট্যাক্ট নম্বর। আর এটা রাজীব নার্সারি, সবাই রাজীব নার্সারিতেই নামে চিনে। তো যাই হোক বন্ধুরা, ততক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সুস্থ থাকবেন সবাই। নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি।